উল্লেখযোগ্য কিছু গ্রন্থ এবং প্রবন্ধ আছে। রাইটিং বুকস এন্ড আর্টিকেলস, তিনি কি কি বই লিখেছেন এবং কি কি প্রবন্ধ তিনি লিখে গিয়েছেন এবং সেগুলোর মধ্যে এই কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা এখানে শিখব। Principles and Methods of Scientific Management, এই বইটা প্রথমত তিনি লিখেন। Principles and Methods of Scientific Management, তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে একটা গ্রন্থ হচ্ছে কি Principles and Methods of Scientific Management, যেটা প্রকাশ করা হয় 1911 সালে। কত সালে? 1911 সালে। এই বইয়ের মধ্যে কি আছে, এখানে যা আসছে সংক্ষেপে আপনাদেরকে এখানে আমি তুলে ধরলাম। এই গ্রন্থটি টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের মূল ভিত্তি। তাহলে যদি আপনাকে পরীক্ষা প্রশ্ন হয় টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের মূল ভিত্তি কোনটি, অথবা যদি প্রশ্ন করা হয় বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের মূল ভিত্তি কোনটি, তাহলে পরীক্ষা যদি পুরো নাম থাকে Principle and Methods of Scientific Management, তাহলে এটা দিলেন, অথবা এটা না থেকে শুধু এতটুকু অংশ থাকতে পারে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, অথবা শুধু এতটুকু থাকতে পারে প্রিন্সিপাল অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, অথবা এটাও থাকতে পারে মেথডস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট। তাহলে যেভাবে আসুক আপনি জাস্ট এটা মনে রাখবেন, FW Taylor যে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার বইটা লিখেছেন সেখানে প্রিন্সিপালের কথাও আছে, মেথডের কথাও বলা আছে। তাহলে এবার মনে রাখবেন প্রিন্সিপালের মেথড, সায়েন্টিফিক ম্যানেজমেন্টের মধ্যে কি ছিল? প্রিন্সিপাল ছিল, মেথড ছিল, দুইটা কথাই বলা ছিল, নীতিমালা ছিল, পদ্ধতি ছিল। এটা প্রকাশ করা হয় কবে? 1911 সালে প্রকাশিত হয়। এটাকে বলা হয় কি? এটাকে বলা হয় টেলরের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা তত্ত্বের মূল ভিত্তি। এটি ব্যবস্থাপনা প্রক্রিয়াকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ ও সংগঠিত করার পদ্ধতি প্রবর্তন করে, যা তখনকার বিশ্বব্যাপী শিল্প ব্যবস্থায় বিপ্লব আনতে সাহায্য করে। এটি কর্মীদের দক্ষতা এবং উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রভাব ফেলেছিল। এরপর আমরা জানবো শপ ম্যানেজমেন্ট নিয়ে, যেটা আপনারা শুরুতে ক্লাসের শুরুর দিকে আমরা আলোচনা শুনেছিলেন। শপ ম্যানেজমেন্ট প্রকাশিত হয় 1903 সালে। এই বইয়ের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এই বইতে টেলর শপ বা কারখানার ব্যবস্থাপনা এবং উৎপাদন প্রক্রিয়ার দক্ষতা বৃদ্ধির জন্য বিভিন্ন কৌশল আলোচনা করেন। এর মাধ্যমে উৎপাদন কর্মীদের সঠিক কাজের ব্যবস্থা এবং তাদের মনোযোগ বৃদ্ধির পদ্ধতি আলোচনা করেন। অর্থাৎ যদি বিভিন্ন শপ, বিভিন্ন কারখানা এইগুলো ম্যানেজমেন্ট করতে গিয়ে, এগুলো ব্যবস্থাপনা করতে গিয়ে এবং প্রোডাকশন করতে গিয়ে এই সিস্টেমের মধ্যে, প্রসেসের মধ্যে, প্রক্রিয়ার মধ্যে দক্ষতা কিভাবে বাড়ানো যায়, এই বিষয়গুলো নিয়ে তিনি আলোচনা করেছেন এবং এগুলোর মাধ্যমে কিভাবে উৎপাদন কর্মীদের যারা উৎপাদন করে, পণ্যগুলো উৎপাদন করে, তাদের সঠিক কাজের ব্যবস্থা, তারা যেন সঠিকভাবে কাজ করতে পারে, সুন্দর পরিবেশে কাজ করতে পারে এবং মনোযোগের সাথে কাজ করতে পারে, এই বিষয়ে তিনি আলোচনা করেছেন। এরপর তার আরেকটি গুরুত্বপূর্ণ বই এ পিস রেট সিস্টেম। এটা কিন্তু একটা বই নয়, এটা তার একটা, ধরো আমরা বলতে পারি এটা তার একটা article, a piece rate system. অর্থাৎ এই আর্টিকেলটা প্রকাশ করা হয় 1895 সালে। এটা প্রকাশিত হয় কবে? 1895 সালে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য কি? এখানে এই বইতে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে এই গ্রন্থের মধ্যে টেলর পিস রেট সিস্টেমের ধারণা প্রবর্তন করেন। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য। এটা ধরেন বাংলায় আসতে পারে, ইংরেজিতে আসতে পারে, যেভাবে আসুক আপনি মনে রাখেন piece rate system, piece rate সিস্টেমের ধারণার প্রবর্তন করেন কে? FW Taylor. গুরুত্বপূর্ণ একটা তথ্য, স্টার মার্ক করে রাখেন অথবা নোট করে রাখেন। তাহলে piece rate system, piece rate system, piece rate system ধারণার প্রবর্তন কে? সিস্টেম ধারণার প্রবর্তক FW Taylor. তাহলে পিস রেট সিস্টেম ধারণা প্রবর্তন করেন FW Taylor. এখানে আসলে মূলত কি হয়, অর্থাৎ এই ধারণাটার মানে কি, যেখানে কর্মীরা তাদের উৎপাদিত ইউনিটের ভিত্তিতে পারিশ্রমিক পায়, এটা বোঝানোর জন্য যেখানে তারা কাজ করবে, তারা উৎপাদিত ইউনিট যে পরিমাণ কাজ তারা করবে, প্রোডাক্টিভিটি যতটুকু হবে তার ভিত্তিতে যেন তারা পারিশ্রমিক পায়, এটার নিয়ে তিনি গবেষণা করছেন, কথা বলেছেন। এটার জন্য যে ধারণা তিনি প্রবর্তন করেন এটা হচ্ছে পিস রেট সিস্টেম। এটি শ্রমিক কর্মীদের উদ্দীপনা বৃদ্ধি করার জন্য একটি পদ্ধতি হিসেবে ব্যবহৃত হয়। এটি শ্রমিক কর্মীদের উদ্দীপনা বাড়ানোর জন্য তিনি কি করেন, ব্যবহার করেছেন। এরপর আরেকটা বই হচ্ছে the gospel of efficiency. এটা প্রকাশিত হয় 1911 সালে। এখানে গুরুত্বপূর্ণ তথ্য কি? গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে the gospel of efficiency বইটি ফ্রেডারিক উইলিয়াম টেলর 1911 সালে প্রকাশ করেন এবং এটি বৈজ্ঞানিক ব্যবস্থাপনা, আমরা প্রথমে যে বইয়ের নাম শুনেছিলাম সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, সেই তত্ত্বের একটি প্রাথমিক কাজ। অর্থাৎ আমরা টেলরের মূলত সচরাচর আমরা টেলরের বই হিসেবে জানি কি, তার একটা বইয়ের নাম জানি, সেটা হচ্ছে কি সায়েন্টিফিক ম্যানেজমেন্ট। এটা সবাই জানেন না? জানেন কিনা আপনারা সবাই জানতেন কিনা? এই যে সবাই তো এটা জানতেন যে তার বই হচ্ছে কি সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, শুধু এটাই শুনেছেন। এখন এই যে সায়েন্টিফিক বইটা কোথা থেকে আসছে? এই সায়েন্টিফিক বইটার আগে তিনি মূলত the gospel of efficiency এই বইটা তিনি লিখেছিলেন, প্রাথমিক কাজ। এই কাজটা, এই বইটা লেখার পরে ওখান থেকে মূলত তিনি পরে সায়েন্টিফিক ম্যানেজমেন্টটা পূর্ণাঙ্গভাবে এখানে কি করেন, প্রকাশ করেন তার চিন্তা, তার ধারণাগুলো। এর মাধ্যমে টেলর কাজের প্রক্রিয়া বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি প্রয়োগের ধারণা প্রবর্তন করেন, যার উদ্দেশ্য ছিল কর্মক্ষমতা এবং উৎপাদনশীলতা বাড়ানো। বলে এই তথ্যটাকে আপনারা এতদিন জানতেন কিনা? এই তথ্যগুলো এতদিন জানতেন নাকি আজকে প্রথম জানছেন?
আজকে প্রথম জানতে পারছেন, ওকে। আচ্ছা, এরপর আমরা দেখি বৈজ্ঞানিক ব্যবস্থাপনার আদর্শ তিনি উপস্থাপন করেন। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার আদর্শ উপস্থাপনের ক্ষেত্রে FW Taylor কি রাখেন? অবদান রাখেন। Introducing scientific management principle, scientific ম্যানেজমেন্টের প্রিন্সিপাল গুলোকে, নীতিমালাগুলোকে উপস্থাপনের ক্ষেত্রে তিনি অবদান রাখেন। সেক্ষেত্রে টিপসইয়ের পদ্ধতির পরিহার করে তিনি প্রত্যেকটা কাজে বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহার কি করেন? চালু করেন। তাহলে প্রত্যেকটা কাজে বৈজ্ঞানিক পদ্ধতির ব্যবহার চালুর ক্ষেত্রে অবদান ছিল কার? FW টেলরের। বৈজ্ঞানিক উপায়ে কর্মী নির্বাচন, প্রশিক্ষণ এবং তাদের উন্নয়নের কথা কে বলেছেন? যদি পরীক্ষা প্রশ্ন করে বৈজ্ঞানিক উপায়ে কর্মী নির্বাচন, প্রশিক্ষণ দান এবং উন্নয়ন সাধনের কথা কে বলেছেন? FW Taylor. যদি বলা হয় সৌহার্দ্যপূর্ণ শ্রম ব্যবস্থাপনা সম্পর্ক প্রতিষ্ঠার প্রতি গুরুত্ব দিয়েছেন কে অথবা জোর প্রদান করেছেন কে? FW Taylor. যদি বলা হয় ব্যবস্থাপনা ও শ্রমিক কর্মীদের মধ্যে দায়িত্ব এবং কর্তব্যের সুষ্ঠু বন্টনের কথা কে বলেছেন? FW Taylor. যদি বলা হয় ব্যবস্থাপনা ও শ্রমিক কর্মীদের মধ্যে দায়িত্ব এবং কর্তব্যের সুষ্ঠু বন্টন করার প্রতি গুরুত্বারোপ করেছেন কে? FW Taylor. এরপর আমরা দেখি গবেষণা এবং কর্মপদ্ধতির উন্নয়নে তার অবদান আছে। Research and developing working procedure, তিনি গবেষণা এবং কর্মপদ্ধতির উন্নয়নে কিভাবে অবদান রেখেছেন। ব্যবস্থাপনা কাজকে অধিক ফলদায়ক করতে যেসব উপাদানগুলো তিনি উদ্ভাবন করেছেন, এখানে হবে উদ্ভাবন করেছেন। এখন দেখেন গবেষণা ব্যবস্থাপনা কাজগুলোকে অধিক ফলদায়ক, অর্থাৎ আপনার লক্ষ্য যেন ফিল আপ হয়, লক্ষ্যে পৌঁছাতে পারেন, আপনি যেন সফল হইতে পারেন। একটা ব্যবস্থাপনা প্রক্রিয়াকে সফল করার জন্য তিনি যে উপাদানগুলো কি করলেন, উদ্ভাবন করলেন, অর্থাৎ তিনি এই উপাদানগুলো বলছেন এগুলো যদি কোনো প্রতিষ্ঠান করতে পারে তাহলে ওই প্রতিষ্ঠান কি হবে, সফল হবে। সেগুলো কি কি, উপাদানগুলো কি? প্রথমত সময়, গতি, শ্রান্তি নিরীক্ষা। এখানেও প্রত্যেকটা কিন্তু সেপারেট সেপারেট। ধরেন সময় নিরীক্ষা করতে তিনি বলেছেন, গতি নিরীক্ষার কথা বলেছেন, শ্রান্তি নিরীক্ষার কথা বলেছেন। তাহলে অপশনে পরীক্ষা বিভিন্ন ভাবে আসতে পারে। পরীক্ষা যদি বলা হয় একটা ব্যবস্থাপনার কাজগুলোকে অধিক কার্যকর করার জন্য সময় নিরীক্ষার কথা বলেছেন কে, তাহলে অপশন আনসার কি হবে? FW Taylor. অথবা প্রশ্নটা এভাবে হইতে পারে, আপনাকে বলা হলো ব্যবস্থাপনার কাজগুলোকে অধিক কার্যকরী অথবা অধিক ফলদায়ক করতে F.W Taylor কোন উপাদানটি উদ্ভাবন করেন? তো একটা অপশন দেওয়া হলো গতি নিরীক্ষা, বাকি তিনটা অপশন অন্যান্য অপশন দেওয়া থাকলো। তাহলে আপনি দেখবেন এখানে গতি নিরীক্ষা আছে কিনা। এখন আপনাকে তো ওটা জানতে হবে তিনি আসলে কোন উপাদানগুলো দিলেন। তাহলে অপশনে যে এখান থেকে যে কোনো একটা উপাদানে থাকতে পারে। তাহলে ধরে নেবেন মূলত তিনটে মনে রাখতে হবে, সময় নিরীক্ষা, গতি নিরীক্ষা, শ্রান্তি নিরীক্ষা। এগুলো একটা প্রতিষ্ঠানকে সফল করার জন্য এই উপাদানগুলো দেওয়ার পরামর্শ দিয়েছেন কে? F.W Taylor. এরপর কার্যভিত্তিক সংগঠন, কার্যভিত্তিক সংগঠনের পরামর্শ দিয়েছেন কে? F.W Taylor. পরিকল্পনার জন্য পৃথক কক্ষ অথবা বিভাগ, পরিকল্পনার জন্য পৃথক কক্ষের কথা কে বলেছেন? F.W Taylor. এরপর ব্যবস্থাপনায় ব্যতিক্রম আদর্শের অনুসরণ করতে কে বলেছেন? F.W Taylor. Call কবজা যন্ত্রপাতির মান প্রতিষ্ঠা, স্লাইড রুল, ব্যবস্থাপনায় স্লাইড রুল ব্যবহারের কথা কে বলেছেন? F.W Taylor. শ্রমিকদের জন্য নির্দেশ কার্ড ব্যবহারের কথা কে বলেছেন? F.W Taylor. মজুরি হার ব্যবস্থার প্রবর্তন করেন কে? মজুরি হার গুরুত্বপূর্ণ একটা তথ্য, মজুরি হার ব্যবস্থার প্রবর্তন করেন কে? অথবা আসতে পারে এভাবে, মজুরি হার ব্যবস্থা প্রবর্তক কে? F.W Taylor. Bonus পদ্ধতির খুবই গুরুত্বপূর্ণ তথ্য, বোনাস পদ্ধতির প্রবর্তক কে? F.W Taylor. যদি বলা হয় বোনাস পদ্ধতির প্রবর্তন করেন কে? F.W Taylor. উৎপাদনে ব্যবহৃত কলকবজা উৎপাদিত পণ্যের শ্রেণী বিন্যাসে নিমোনিক পদ্ধতির উদ্ভাবন করেন F.W Taylor. যদি শুধু এভাবে বলে উৎপাদিত পণ্যের শ্রেণী বিন্যাসে নিমোনিক পদ্ধতির উদ্ভাবন করেন কে? F.W Taylor.